আমি কারুর বস নই। আমি চিরকাল, আমি ছোটোবেলা থেকে আমি সেলসে কাজ করেছি, সব সময় বস আর টার্গেট, টার্গেট আর বস, এই নিয়ে আমার জীবন চলে গেছে। এখনও প্রডিউসারকেই আমার বস বলি, তার কারণ আমি কারুর বস হতে পারলাম না। মানে আমরা তো সত্যি কথাই, আমরা তো যারা actors, I have to satisfy my director or my producers, মানে তারা আমাকে নিয়ে এটা ব্যবসা করতে নেমেছেন, তো আমি কোনোদিন বস হতে পারলাম না। মানে সবাই আমার বস হয়তো, আমি কারুর বস হতে পারিনি।
বস হওয়ার কোনো ইচ্ছা নেই?
না, বস হওয়ার, সত্যি বস হওয়ার কোনো ইচ্ছে নেই।
একদম বস হওয়ার ইচ্ছে নেই?
আমি বসিং করতে পারি না। আমি থিয়েটারও যখন করেছি আমি সেক্রেটারি ছিলাম, কিন্তু বসিংটা করতে পারবো না, আমার আসে না বসিং করা। আমি খুব টিমিড, ওই গলাটা বেরোয় না আমার। আমি ঠিক আছে, আর যেহেতু ওই যে বললাম আমার সেলসটা রয়েছে না, একটু বশংবদ হয়েই থেকে গেলাম চিরকাল। ওটা চেহারার জন্য হতে পারে হয়তো, স্টিল মানে আমার মনে হয় আমার কাজ আমার পরিচয়, সেটা করে গেলেই আর কারোর বস হওয়ার দরকার পড়ে না।
মানে কাজটাই বস।
আমার কাজ আমার বস।